বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, পাশের কোনো বড় দেশের রক্তচক্ষুকে ভয় করে না বাংলাদেশের মানুষ। কুমিল্লা নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অভিযোগ করেন, পতিত স্বৈরশাসকের নির্দেশে তার দোসররা দেশকে অস্থিতিশীল এবং অকার্যকর করার অপচেষ্টা চালাচ্ছে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি সাব্বির আহমেদ আরেফ, হাজী মইদুর আলী ইউনাইটেড নেশনস এর সভাপতি যুবদল নেতা মেহেদী হাসান রাজ ও লাকসাম উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন মসু। খেলা ইউনাইটেড অব লাকসাম ক্লাব হারায় লায়ন সুপার ক্লাবকে।
কোনো আশেপাশের বড় দেশের আমরা দাবেদারি করব না। আমরা যতদিন বাঁচবো আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিকের মর্যাদা নিয়ে আমরা বাঁচবো এবং আমাদের অধিকারের জন্য আমরা লড়াই করে যাব। যতবার লড়াই করতে হয় ততবার লড়াই করবো। আমি নিশ্চিত করে বলতে পারি, আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের হাতে শুধু নিরাপদ নয়, তিনি শুধু কাছেরটা চিন্তা করেন না, তিনি কয়েক প্রজন্ম পরে বাংলাদেশের কি প্রয়োজন, কি হতে পারে, কিভাবে দেশকে নির্মাণ করতে হবে সেই পরিকল্পনা উনি রয়েছে। এবং আগামী দিন উনি তরুণ সমাজকে সাথে নিয়ে মুরব্বীদের দোয়া নিয়ে দেশকে বিনির্মাণে এগিয়ে যাবে। আমরা ওনার সাথে থাকবো ইনশাআল্লাহ।